শেপ দেওয়ার পর টিফিনটা কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভেতরে স্বাস্থ্যকর পুর রয়েছে আর ওপর নিচে রয়েছে সুজির একটা দারুণ লেয়ার। সুজির এই স্বাস্থ্যকর টিফিনটা একদম অল্প সময়ের মধ্যে দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। ওপরটা হালকা ফ্রাই করার জন্য মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুজির একটা মজাদার টিফিন। আর এই টিফিনটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সকালে বা সন্ধ্যে যে কোনো সময় বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুব মজা করে খেতে পারবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। টিফিনটা বানানোর জন্য প্রথমে আমি উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ মতো জল, হাফ চামচ সাদা জিরে, এক চামচ সাদা তেল। এবার এই ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ সুজি। সুজিটাকে কিন্তু আমি এক হাতে ঢালতে থাকবো আর এক হাতে কিন্তু খুন্তিটা নাড়তে থাকবো। সুজিটা দেখো একদম একটা শক্ত ডোর মতো রেডি হয়ে গেছে। এবার এটাকে নিচে নামিয়ে ঠান্ডা করে নেব। যে পাত্রে রাখছি সেই পাত্রে যাতে জড়িয়ে না যায় অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি আগে থেকে। আর এদিকে সুজিটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি আলুর পুরটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, অল্প একটু সাদা জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। এই টিফিনটা যদি তোমরা নিরামিষভাবে খেতে চাও তাহলে পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবে। পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু গ্রেট করা গাজর, এক চামচ দিয়ে দিচ্ছি নরম কুচানো নারকেল, এটা অপশনাল। আর এই পুরটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো করতে পারো। এক চামচ ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ করা আলু। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। পুরটা বেশ ভালোভাবে রেডি করে নিয়েছি। এবার একটা পাত্রে রাখলাম। এটাকে সাইডে রেখে সুজিটাকে যে আগে থেকে রেস্টে রেখেছিলাম সেটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে টিফিনের শেপ দিয়ে নেব। তবে এই সুজিটা যখন আমি জলের মধ্যে রেডি করেছিলাম সেই সময় নুন দেওয়াটা দরকার ছিল, আমি ভুলে গেছি বলে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ভালো করে মাখিয়ে নেব। সুজিটা বেশ ভালো করে মেখে নিলাম। এবার এর থেকে আমি তিনটে লেচি কেটে নেব। একটু বড় বড় করে কাটলাম। সবগুলোকে গোল গোল করে নিয়েছি। এর মধ্যে থেকে একটা রেখে আর বাকিগুলোকে সাইডে রাখবো। এবার এর উপরে অল্প একটু ময়দা ছড়িয়ে বেলে নেব।
এবার এটাকে চৌকো শেপে কেটে নেব। এবার এর মাঝ বরাবর কাটবো। এবার এদিক থেকেও মাঝ বরাবর কাটবো। এবার পাশাপাশি দুটোর মধ্যে এই যে পুরটা দিয়ে দিচ্ছি, সমানভাবে চারিদিকটা লাগিয়ে নিচ্ছি। আর একটাতেও আমি একইভাবে পুর দিয়ে দিচ্ছি। এবার যেগুলোতে আমি পুর দিলাম না সেগুলো আমি একটা করে নেব আর এর ওপর বসিয়ে দেব। এই যে হাত দিয়ে কিন্তু হালকা করে শুধু চাপ দিয়ে বসিয়ে দিলাম। আর একটাকে সেমভাবে বসিয়ে দেব। এই যে এবারে এই ছুরির সাহায্যে একটু সুন্দর করে ওপরে একটা ডিজাইন করে দেবো। দেখো একদম সহজ, এই যে জাস্ট এইভাবে একটা দাগ থাকবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে না? পাশেরটাও আমি একইভাবে শেপ দেবো। শেপ দেওয়ার পর টিফিনটা কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভেতরে স্বাস্থ্যকর পুর রয়েছে আর ওপর নিচে রয়েছে সুজির একটা দারুণ লেয়ার। চলো বাকিগুলোকেও আমি একইভাবে রেডি করে নিই। সবগুলো টিফিনে শেপ দিয়ে নিলাম। এবার এগুলোকে হালকা ফ্রাই করে নেব। তার জন্য উনুনে আগে থেকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, সেটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। প্রায় দেড় থেকে দু মিনিট আমি এক পিঠ ভেজে নিলাম। এবার সবগুলোকে উল্টে দেবো। এই পিঠটা কিন্তু হালকা ভাজা হয়েছে। একটা উল্টে দিয়েছি, কালারটা দেখো হালকা চেঞ্জ হয়েছে, এরকমই থাকবে। এবার সবগুলোকে উল্টে দেবো। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে না? প্রত্যেকটা কালার দেখো কত সুন্দর হয়েছে। মাঝখানে বরং কালারটা একটু কম আছে, কিন্তু সাইডের কালারগুলো বেশি সুন্দর লাগছে। সুজির এই স্বাস্থ্যকর টিফিনটা একদম অল্প সময়ের মধ্যে দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। ওপরটা হালকা ফ্রাই করার জন্য মুচমুচে হয়েছে, দেখলেই বুঝতে পারবে যে হালকা কিন্তু মুচমুচে। তো বন্ধুরা, সুজির এই একটু অন্য ধরনের একটা টিফিন বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের দেখে ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যাদের হাতে সময় কম থাকে তারাও কিন্তু বেশ সুন্দরভাবে এটা বানিয়ে খেতে পারবে। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।